একটা নরসিংদীর কাছাকাছি আসছি, অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা দেখতে আসছি যে গাড়িটা নিয়ে, দেখেন এই নাহিদ ভাইয়ের গাড়ি নিয়ে আসছি আমি। দেখেন অনেক সুন্দর জায়গা, দেখি একদিন এই জায়গায় ঘুরতে আসবো বউ পোলাপান নিয়ে। অনেক সুন্দর নিরিবিলি জায়গা, অনেক সুন্দর। দেখেন একদম নদীর ভিতরে একটা রাস্তা দেখার মতো। এই দেখেন একদম, দেখেন একদম ফ্রেশ ক্লিয়ার। আপনারা এখানে আসতে পারেন। এটা কি জানি ব্রিজ কইল, ব্রিজটার নাম আমি জানি না, অথচ আপনাদের দেখাইতে পারতেছি। কিন্তু নরসিংদীর কাছাকাছি, দেখেন একবারে নরসিংদীর কাছাকাছি ব্রিজটা। এটা আমার ইউটিউব চ্যানেল হলো @Arif Bloger পক্ষ থেকে ভিডিওটা আপনাদের উপহার দিলাম আজকে। দেখেন এই দেখেন গাড়ি আসতেছে এবং গাড়ি যাইতেছে। দেখেন দেখেন কত সুন্দরভাবে আসতেছে, কত সুন্দরভাবে যাইতেছে, আপনারা দেখেন। এই দেখেন অনেক সুন্দর নিরিবিলি জায়গা। দেখেন আমি আপনাদের দেখাইতে পারতেছি। ওই দেখেন এখানে ইটের ভাটা।